ফেসবুকের টাকায় কিচেন তৈরি করলাম, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফেসবুকের টাকায় অনেকে বাড়ি করে, অনেকে গাড়ি করে, কিন্তু আমি তৈরি করলাম কিচেন, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page. আজকে আপনাদেরকে আমি আমার কিচেনটা দেখাবো। তো তার আগে আমি আপনাদেরকে বলে দেই যে ফেসবুকের পেমেন্ট দিয়ে আমি কিচেন ডেকোরেশন করলাম। তো আমার মনে হয় প্রত্যেকটা গৃহিণীর তার বেডরুমের পাশাপাশি সবথেকে বেশি যে শখটা থাকে একটা সুন্দর পরিপাটি রান্নাঘর। কারণ যেহেতু গৃহিণীদের অধিকাংশ সময় কাটে রান্নাঘরে, সেহেতু তারা চায় তাদের মনের মতো করে রান্নাঘরটা গোছানোর। তো আমার রান্নাঘরটা সাজানোর প্রথম পর্যায় হচ্ছে কিচেন হুড। তো এখানে যে কিচেন হুডটা অর্ডার দেওয়া হয়েছিল সেটা কিন্তু চলে আসছে। তো ফিটিংসের মিস্ত্রি এটা ওপেন করছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এটার ফিটিংসটা আপনাদের সঙ্গে আর শেয়ার করব না, জাস্ট ফিটিং করার পরে এটা দেখতে কেমন হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কিচেন হুডের কাজ কি এবং কি পারপাসে ব্যবহার হয় আপনারা কম বেশি অনেকেই জানেন, এজন্য আপনাদেরকে আর ডিটেলসে জানালাম না। তো এখানে আমি কিচেন হুডের ফাংশন কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। এটা সেন্সার প্লাস টাচ সিস্টেম, তো সেন্সার দিয়েই এটা অন অফ হবে, প্লাস পাওয়ার কম বেশি করা যাবে। তো এটার ফাইনাল লুকটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো যারা এরকম ধরনের পোস্ট দেখেন যে ফেসবুকের টাকা দিয়ে কিচেন অর্গানাইজ করলাম বা ফ্ল্যাট কিনলাম, গাড়ি কিনলাম, এগুলো আসলে সত্যি কথা। আপনি যদি দীর্ঘদিন ফেসবুকের প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করে যুক্ত থাকেন, একসময় মনিটাইজেশনের মাধ্যমে আপনি ফেসবুক পেজ থেকে আর্নিং করতে পারবেন। এবং আর্নিং করার পর আপনার যেটা ইচ্ছা, যেটা খুশি, সেটা কিন্তু আপনি খুব ইজিলি সেই টাকাটা দিয়ে করতে পারবেন। তো আমার পেজেও আর্নিং শুরু হয়েছে, এখনও আমি পেমেন্টটা হাতে পাইলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
হাতে পেলে।
আর আমিও একদিন ইনশাল্লাহ এরকম পোস্ট দিতে পারবো যে ফেসবুকের প্রথম পেমেন্ট দিয়ে এটা করলাম সেটা করলাম, এই আর কি। তো আমার ভিডিওটি মনে হয় যে যারা নতুন পেজে কাজ করছেন তাদের জন্য অনুপ্রেরণামূলক হবে। কারণ কি হয়, মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আমরা কাজ করতে করতে যারা ছোট ইউজার আছি তারা কিন্তু হাঁপিয়ে যায়। তো তাদের বলবো বেশি বেশি অনুপ্রেরণামূলক ভিডিও দেখেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।